মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে গাড়ি ব্যবহারে অনিয়মের অভিযোগ তুলে সরব হল বিজেপি। আর এই অভিযোগ তুলে মঙ্গলবার মানিকচক ব্লক বিডিওর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করল বিজেপি নেতৃত্ব। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। তৃণমূল পরিচালিত মালদার মানিকচক পঞ্চায়েত সমিতি সভাপতির দায়িত্বে রয়েছেন পিঙ্কি মণ্ডল, আর তার বিরুদ্ধেই অনিয়মের অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের অভিযোগ, পঞ্চায়েত সমিতির সভাপতি তার ব্যবহারের জন্য যে গাড়ি রয়েছে তা সম্পূর্ণ অনিয়মে রয়েছে। সরকারি নির্দেশ অনুযায়ী গাড়ি ব্যবহারের ক্ষেত্রে টেন্ডার সহ সরকারি সব রকম প্রক্রিয়া সম্পন্ন করা হয়। পাশাপাশি যিনি গাড়ি ব্যবহার করবেন তার পরিবারের কেউ বা আত্মীয় পরিজন সেই গাড়ি দিতে পারবেন না। কিন্তু সেই সমস্ত নিয়মকে তোয়াক্কা না করেই পঞ্চায়েত সমিতির সভাপতি নিজের স্বামীর গাড়ি ব্যবহার করছেন এবং সেই গাড়ির বেতন সরকারি তহবিল থেকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি পঞ্চায়েত সমিতির সভাপতি একটি বিদ্যালয়ের হোস্টেলে কর্মরত ছিলেন। একজন ব্যক্তি দুই জায়গা থেকে কিভাবে বেতন নিতে পারেন সেই অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব। আর এই সমস্ত অভিযোগ তুলেই এদিন মানিকচক ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি। এ বিষয়ে মানিকচক বিধানসভার বিজেপি কনভেনার সুভাষ যাদব জানান,
অভিযোগটা হচ্ছে মানিকচক পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলের ব্যবহারের জন্য একটি গাড়ি সরকারিভাবে দেওয়া হয়েছে। তো আমাদের অভিযোগটা হলো যে যে গাড়িটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ভাড়ার গাড়ি, কিন্তু ওটা হচ্ছে সভাপতির স্বামীর অপু মণ্ডলের। ফলে সভাপতি যে গাড়িটার বেতন পাচ্ছে বা যে ভাড়াটা পাচ্ছে সেটা কিন্তু সভাপতির বাড়িতেই জমা হচ্ছে। তো এখানে নিয়ম অনুযায়ী কিন্তু যে সভাপতি বা সভাপতির বাড়ির লোক বা পরিবারের কেউ এই বিষয়টাতে অংশগ্রহণ নিতে পারে না, কিন্তু এখানে নিয়মটা অনেকটাই বেআইনিভাবে এটা করা হচ্ছে। তো আমাদের অভিযোগ হলো, যদি সভাপতি গাড়ি কিনেছেন এবং টাকার কিস্তির টাকা যদি বিডিও শোধ করে, তাহলে এটা বিষয়টা হাস্যকর ব্যাপার হবে। তো আমরা বিডিওর কাছে অভিযোগ রেখেছি যে গাড়িটা আপনারা টেন্ডার করে বা কোটেশন করে পরিবারের বাদ দিয়ে অন্য কাউকে যদি দেন তাহলে বিষয়টা নিয়ম অনুযায়ী হবে। এবং পাশাপাশি আরেকটি অভিযোগ করলাম যে পিঙ্কি মণ্ডল মানিকচক তিলক সুন্দরী গার্লস স্কুলের মথুরাপুরের যে স্কুল, সেখানে তিনি কস্তুরবা গান্ধী হোস্টেলে কর্মরত আছেন। তাহলে একই ব্যক্তি দুই জায়গায় বেতন কীভাবে তুলছেন এটাও আমরা অভিযোগ রেখেছি।
যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। তিনি বলেন, তাকে হয়রানি করতেই বিজেপি এই ধরনের অভিযোগ তুলছেন।
এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, আমাদেরকে হ্যাকেল করার জন্য আমাদের বিজেপি আমাদের পিছনে লেগে আছে। এবার সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখবেন বিডিও সাহেব, কি সত্যি কি মিথ্যা প্রমাণ হয়ে যাবে।
যেটি অভিযোগ যেটা করছে সেটার কি কোনো সত্যতা আছে?
না।
কিভাবে গাড়িটা নেওয়া হয়েছে কিছু?
গাড়িটা কিভাবে নেওয়া হয়েছে আমার মনে হয় বিডিও সাহেব যদি নিজেই বলেন তাহলে ভালো হবে।
তাহলে কি গাড়িটি যেটা অভিযোগ উঠছে আপনার স্বামীর গাড়ি এবং আপনি ব্যবহার করছেন, এটার প্রতি কি কোনো সত্যতা আছে?
সত্যতা নেই।
পাশাপাশি যাদের আরও একটা অভিযোগ যে সে একটা হোস্টেলে আপনি দায়িত্বে রয়েছেন এবং তারপরেও সেখানে দায়িত্ব এবং পঞ্চায়েত সমিতির দায়িত্ব দুই জায়গা থেকে বেতন নিচ্ছেন, এরকম একটা অভিযোগ তুলছে।
এটা প্রথমত আমি যেখানে কাজ করছিলাম সেখানে আমি একজন আমার পরিবর্তে একজনকে রাখা হয়েছে, তিনি সম্পূর্ণ বেতন নিচ্ছেন, তিনি কাজ করছেন রীতিমতো। আমি আমার জায়গায় কাজ করছি। আমি সভাপতি হওয়ার পর আমি যা অনারিয়াম বা যা হয় আমি এখান থেকেই নিচ্ছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.